পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্তের সিদ্ধান্ত দুর্নীতি দমন কমিশন দুদকের। 2014 সালে দুদকের প্রতিবেদনের ভিত্তিতে এই মামলায় 7 অভিযুক্তকে খালাস দিয়েছিল আদালত। অথচ তদন্ত প্রক্রিয়া নিয়ে নানা মহলের অভিযোগ ছিল। এছাড়া বঙ্গবন্ধু নভো থিয়েটার প্রকল্পে প্রায় 120 কোটি লোপাটের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধেও আবার মাঠে নেমেছে কমিশন। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মোহাম্মদপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন দুর্নীতি দমন কমিশনের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম। মইদুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। যেটি আপনার কাছে শুরুতে জানতে চাই যে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিপুল দুর্নীতির তথ্য এখন বের হয়ে আসছে। এত বড় দুর্নীতি সঠিক তদন্ত করে বিদেশ থেকে অর্থ ফেরত আনা আসলে কতটুকু সম্ভব হবে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। না, এইটা যে দীর্ঘ 15 বছর ধরে যে তারা এই দুর্নীতি লুটপাট করে গেছেন, সেইগুলো তো চলছিল এবং নানা সময়ে এইগুলো পুরোপুরি খবর না হলেও কিছু খবর তো বেরিয়েছিল। এই যে আপনার যেটি তথ্য প্রযুক্তি প্রকল্পের কথা বললেন, পদ্মা সেতু প্রকল্পের কথা বললেন, এইগুলোতে দুর্নীতির খবর তো ছিলই এবং পদ্মা সেতু প্রকল্পের বিষয়ে দুর্নীতির মামলাও একখানা দুদক করেছিল। কিন্তু দুদক সেইভাবে তখন ভালোভাবে তদন্ত করেনি, বরং চাপের মুখে দেখা যায় যে তখনকার সেতু সচিবকে গ্রেপ্তার করেও তারপরেও এই মামলাটাকে আপনার ফাইনাল রিপোর্ট দেওয়া হয়। ফলে অনেক বিলম্ব হয়ে গেছে। এখন এই সমস্ত যে অর্থ ফেরত আনার ব্যাপারে প্রক্রিয়া খুবই জটিল হয়ে গেছে। সেই অর্থগুলো সেই জায়গায় আছে কিনা এবং তারপরে হচ্ছে যে সেগুলোর ব্যাপারে কোর্টস অর্ডার নিতে হবে, কোর্ক এবং ফ্রিজের, তো সেইগুলোর ক্ষেত্রে দুদক এখনো পর্যন্ত কেবল দেখা যাচ্ছে যে ফার্দার ইনভেস্টিগেশনের সিদ্ধান্ত নিয়েছে। এই ফার্দার ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে, তার মধ্যেই ক্রোক এবং ফ্রিজের আদেশগুলো নিতে হবে। তারপরে সেই আদেশগুলোকে আবার সংশ্লিষ্ট দেশগুলোতে জারি করাতে হবে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্টের মাধ্যমে। আবার সেই চিঠিপত্র শুধু রিকোয়েস্ট পাঠিয়ে দিলেই তো হয় না, সেটা সরকারি পর্যায়ে সরকার টু সরকার আপনার ইয়ে লাগে, মানে লবিং করা লাগে বা পার্সু করা লাগে, সেইগুলো করবার দরকার হবে।
যারা মইদুল ইসলাম, দুদকের একার পক্ষে কি আপনি যে অনেকগুলো সমস্যার কথা বললেন, এই বিশাল দুর্নীতি দমন করা সম্ভব কিনা? এবং বিগত সরকারের আমলে আসলে দুদক নিয়ে অনেক প্রশ্ন ছিল, সেখানে অনেক দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির সাথে দুদকের অনেক সেখানকার কর্মকর্তারাও সংযুক্ত ছিলেন। সেখানে আসলে তথ্য খুঁজে পাওয়া বা এই যে তদন্ত করা, সেটা আসলে কতটুকু সম্ভব?
না, এই বাস্তবতাই তো আসলে শঙ্কা থেকেই যায় যে এইটা কতখানি সম্ভব। কিন্তু তারপরেও দুদকের নতুন নেতৃত্ব যেহেতু এসছে, তারা কতখানি আন্তরিকভাবে এই কর্মকর্তাদেরকে চালিয়ে নিতে পারবেন সেটার উপরে নির্ভর করবে যে দুদকের অতীতের যে সমালোচনা ছিল সেই সমালোচনা তারা দূর করতে পারবেন কিনা। দুদক যে অথর্ব একটি সংগঠন, সবসময় সরকারের যারা দুর্নীতিবাজ তাদেরকেই প্রশ্রয় দেওয়ার কাজে থাকে, তাদেরকে রক্ষা করার কাজে থাকে। এই বিষয়গুলোকে যাতে করে দুদক এখন কতখানি সম্ভব হবে, দুদকের লোকবলেরও একটি ব্যাপার আছে, সেই লোকবলও তারা বাড়ানোর চেষ্টা করছেন কিনা এবং সেই ব্যাপারে সরকার সহযোগিতা করছে কিনা, এইরকম অনেক বিষয় এখানে জড়িত আছে।
জি জনাব মহিউদ্দিন ইসলাম, একটু আপনার সাথে আগের প্রসঙ্গে ফিরছি, যে বলছিলাম যে নথিপত্র খোঁজা বা যেহেতু আগের সরকারের আমলেই আসলে দুদক নিয়ে প্রশ্ন ছিল, সেখানে পদ্মা সেতু এবং নভোথিয়েটার প্রকল্পে দুর্নীতির নতুন করে তদন্ত সিদ্ধান্ত হয়েছে, আসলে আদতে কি এগোবে এই তদন্ত?
জি। না, পুনঃ তো এই যে ফার্দার, এটাকে অধিকতর তদন্ত বলা হয় আর কি, আদালতের ভাষায় ফার্দার ইনভেস্টিগেশন। এখন নতুন কি ক্লু পেয়েছে সেটি তো আর আমি জানি না, কিন্তু দুদকের আইনে আছে যে এটা ফার্দার ইনভেস্টিগেশন করা যায় যদি এফআরটি দেওয়া হয়ে থাকে এবং পরবর্তীতে নতুন কোনো ক্লু পেয়ে থাকে। তো সেইটা তারা কি ক্লু পেয়েছেন এবং সেই ক্ষেত্রে এটা তো একটা বিষয় এসেই দাঁড়াচ্ছে যে যথেষ্ট সময় চলে গেছে, এই সময়ের ভিতরে সাক্ষ্য প্রমাণ কতখানি এখনো অক্ষত আছে, তারা তো দীর্ঘ সময় ক্ষমতায় থেকে গেছেন এবং সেই সময়ের ভিতরে এই সাক্ষ্য প্রমাণগুলো অনেকখানি বিনষ্ট করবার চেষ্টা নিশ্চয়ই করে গেছেন। তারপরে এই যে অধিকতর তদন্তে কতখানি আপনার এই সাক্ষ্য প্রমাণগুলো তুলে আনা যাবে, দুদক কতখানি সক্ষম হবে, এবং যেটি বললেন যে দুদকের যে সক্ষমতা, কর্মকর্তাদের যে আন্তরিকতা, সেইগুলোর একটা ব্যাপার তো থেকেই যাচ্ছে। কাজেই এখন এটা নামকাওয়াস্তেই যেন একটা ফার্দার ইনভেস্টিগেশন দিলাম এবং তারপরে চালিয়ে থাকলাম, তারপরে যেন তেন প্রকারে একখানা মামলা দিলাম, তারপরে দেখা গেল যে পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল, মামলা টামলা আবার যে সেই খালাস হয়ে গেল, এরকম করলে।
জি জি জনাব, জি বাস্তবতা তাই। জনাব মহিউদ্দিন ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে কথা বলবার জন্য।